আসসালামু আলাইকুম, সবাইকে শুভ সকাল। আজকে 5ই নভেম্বর, আমি সকাল 7টায় রাইড নিয়ে বের হই। সো আমার রাইডিং টাইম হচ্ছে আপনার সকাল 7টা থেকে সর্বোচ্চ 10টা পর্যন্ত। তো আমি আপনাদেরকে আজকে দেখাবো আমি 2 থেকে 3 ঘন্টায় আমার কত টাকা ইনকাম হয় সেটা আমি আপনাদের দেখাবো। দেন পাঠাও রাইড অনলাইনে শেয়ার করলে যে ভালো একটা ইনকাম হয় সেটাও আপনাদেরকে আমি শো করব। সো আশা করি পুরো ভিডিওটা না টেনে দেখবেন। দেন না পুরো পুরো ভিডিও যদি না দেখেন তাহলে বিশ্বাস হবে না বা বিশ্বাস করতে পারবেন না যে এত অল্প সময়েও একটা ভালো স্মার্ট ইনকাম করা যায় বাইক দিয়ে, তাও আবার only for online ride share করে। সব আসসালামু আলাইকুম। 205 টাকা ভাইয়া। আসসালামু আলাইকুম। 205 টাকা আসছে, 210 টাকা পে করলো। আসসালামু আলাইকুম।
হেঁটে হেঁটে চলে আসছে এদিকে।
আমি এখানে ছিলাম অনেকক্ষণ, চলে গেছি যে আপনার ব্যাপারী পাড়া, তখন রিকোয়েস্ট ঢুকছে, অনেকক্ষণ ছিলাম ওইখানে।
ওখানে থাকতে
মানে মানুষ কত বড় মানুষ হতে পারে দেখেন, সে রিকোয়েস্ট পাঠাইছে, রিকোয়েস্ট পাঠানোর পরে তাকে কল করলাম, কল রিসিভ করে নাই, আমি পিক আপ লোকেশন আসলাম, দেন তিনি রিসিভ করে বলতেছে কি যে আমার অ্যাপস ডিলিট হয়ে গেছে। অ্যাপস ডিলিট হয়ে গেলে তোকে রিকোয়েস্ট আসছে কেমনে? হেলমেট পরবেন? বসেন। হ্যাঁ উঠেন।
আচ্ছা ঠিক আছে, সমস্যা দিয়েছেন, দিয়েছেন, সমস্যা নেই।
দাঁড়া, আমি আসছি।
ঠিক আছে, ঠিক আছে। সুন্দরী রমণীর রিকোয়েস্ট রাইড মানে 60 অনার্স আর 60 দিলে হবে। Thank you. তাহলে 2 ঘন্টা রাইড করে চারটা ট্রিপ মারলাম। চারটা ট্রিপ মার আমার ইনকাম দাঁড়াচ্ছে 387 টাকা।